এটা একটা দারুণ দারুণ এক্সপিরিয়েন্স হতে যাচ্ছে।
<laughs>
আমটা যে এত পরিমাণ মিষ্টি, মুখে দেওয়ার আগেই মুখে পানি উঠে গেছে। বন্ধু কেমন লাগতেছে?
এটা একটি দারুণ এক্সপেরিমেন্ট হতে চলেছে।
এই যে আমরা আসলে বন্ধুর বাসায় বেড়াতে আসছি, আমরা এমন একটা সুন্দরতম ওয়েদারে বসে আছি, বন্ধু বাসা দিয়ে এগুলো নিয়ে আসছে, এত পরিমাণে ঘ্রাণ, মুখে পানি উঠে গেছে।
সেই সেই
আশা করি এটা একটা বিশাল দারুণ এক্সপেরিমেন্ট হতে যাচ্ছে বন্ধু।
আরে এটা গান দিছি দেখ,
হা হা, তুমি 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 আমাদেরকে নিয়ে কবে যাবা?
ক্যামেরা কিন্তু দারুণ। এক্সের জাল গাইস, অনেক অসম্ভব জাল।
তুমি আমাদেরকে নিয়ে কবে যাবা বলো?
ডালা বললে দাও।
দাদা আমরা আসলে বন্ধুরে হঠাৎ সারপ্রাইজ দিতে আসছি। আমরা চাইছি যে আজকে বন্ধুরে লইয়া ডাইরেক্ট জঙ্গলে সারভাইভ করতে যাবো, তার আসলে হইল না, কারণ পানি মানে সমুদ্রে জোবাগন মানে জোবা মানে পানি পরিমাণ একটু বেশি থাকে, এর জন্য আসলে আমরা যেতে পারিনি। আর জঙ্গলে পানি বেশি থাকলে সারভাইভ করা আসলে সম্ভব না। আসলে খুবই দুঃখ লাগতেছে।